বাইরে বাইরে, এ তুইও বাইরে। অসভ্য বেডি, এই মাইয়ের রাস্তায় ছাড়িয়ে দিচ্ছে, মাইয়ে করছে প্রেম, এখন আবার এই স্যামরার লাগে বলে আমার আর বিয়ে দেওয়া লাগবে।
তা মাইয়ে তুমি বিয়ে দেবা না?
হেই বললে ব্যাচেলারের দ্বারে।
তা ব্যাচেলার লগে দেবা না, তা তুমি কি বিয়ে বেটার লগে বিয়ে দেবা মাইয়া?
অসভ্য মাতারি ভাও কথা কবি না, তুই হলো পর্দার, তোর মাইয়ে করে প্রেম, এ প্রেম করা কি জায়েজ আছে?
প্রেম হরা জায়েজ না বললেই তো মাইয়ের বিয়ে দিতে চাই। এ মাইয়ে দেখালে বাইরে যাইয়ে প্রেম করিয়া তোমার দ্বারা দেই 2 দিন পরে আইয়ে কইবেন এইরকম করিয়া এই কইবেন আব্বা তুমি নানা হতে চলেছো, এটা কি জায়েজ হইবে?
এ তুই কিন্তু বেমালা আগে কথা কইতে আছো, তোর কপালে কিন্তু এখন শনি আছে।
আমার শনি আছে না, শুধু শনি ফিউচারেও থাকবে।
মানে কি করছাও তুই?
আজ 22 বছর ধরে সংসারে তোমার নাম শনি তো কপালে লইয়ে ঘুরি, তুমি না বললে তো শনি যাইবে না।
তোরে এখন আমি কিন্তু জোতাইতে দিব।
হলো এ মাই যদি বাইরে যায় মানে তোমার যাইবে, তোমার এলাকাবাসী সবাই চেনে, আমার কোনো কেউ চেনে না। তোমার সরকারি চাকরি, হ্যাঁ ব্যাচেলার রয়েছে তো কি হয়েছে, বংশ তো ভালোই চেনে, পোলাটা যাইয়ে দেখ কেউ, হ্যাঁ না পোলা না দেখে একালে ব্যাচেলার ভালো নাই যে ওয়াক থু তোর কথাই।
পোলায় খায় কই?
খোরা বস্তির পাশে কাবুলের ম্যাচ আছে না?
হয় কাবুলের রিক্সার ব্যাচ, অত সিনিয়র কোন পাচ্ছে
কোন পাশে না, ওই ম্যাচেই থাকে।
কি? এ ওই ম্যাচের মধ্যে তুই সব রিক্সাওয়ালারা থাকে, পোলায় কি রিক্সা চালায়?
হ্যাঁ, রিক্সাই চালায়।
কি? আরে আল্লাহ, এ শয়তান না মাতারি তাসলিমার মা হচ্ছ তুই, ওই পোলায় বলে রিক্সা চালায়, তুই একটা সরকারি বেটা বিয়ে করছ আর তোর মাইয়ে রিক্সাওয়ালা ধরলে।
দেখো আব্বা, রিক্সা চালাইলেও হে কিন্তু মোটামুটি একটু সেলিব্রিটি, আরে পেরাই টিভিতে দেখা যায়।
টিভিতে দেখা যায় মানে?
ওই যে কেন ওই যে আন্দোলনের সময় দেও না সমন্বয়ক, তুমি কে আমি কে, ব্যাটারি ব্যাটারি,
হয়তো ব্যাটারি ব্যাটারি কি হচ্ছে?
হে ব্যাটারি রিক্সা চালায়, হেই তো ব্যাটারি রিক্সা গুলো এই আন্দোলনটা করছে।
মানিজ্য তো তুই মাইজি মিললে মারছো আমার। যা ঘরে যা, আমি দেখতে আছি কি করা যায়। আমার হালাইছে এক ফেঁচা দে।
আমার বাহে চালাইতে রিক্সা, আর আমি সরকারি কর্মকর্তা বিয়ে হচ্ছি, আর তুই দল্লি রিক্সাওয়ালা।
আব্বার সে সেলিব্রিটি আছে।
আব্বার সঙ্গে ছেলে রম্বা বেটি, তোমার রম্বা বেটি।
হ্যালো,
ও কেমন আছো?
আরে রাখো, তোমার কেমন আছে, তুমি কোথায় আছো সেইটা বলো।
আরে আমি ডিউটিতে রাস্তায় ড্রাইভিং করতে আছি।
আরে ওদিকে আমার আব্বা তোমাকে দেখার জন্য তোমাদের রিক্সার ম্যাচে গেছে, তুমি জলদি ম্যাচে যাও।
ম্যাচে কেন? ম্যাচে কেন? আরে ও যাও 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 না ম্যাচে কেন? ও বাবা ম্যাচে যাইবে কে? তুমি জানো না ম্যাচের পরিবেশ ভালো না, ম্যাচের অবস্থা ভালো না, মানে মানুষের এই জায়গার কাপড় ওই জায়গা চলতে যায়, ওই জায়গার কাপড় ওই জায়গায় উঠতে যায়।
কি বলো, কোন জায়গার কাপড় কোন জায়গায় যায়?
বাবা ওই এখানের কাপড় ওইনে উঠতে থাই দেখা যায়।
কি দেখেছে কি দেখেছে?
নিতাম্ব নিতাম্ব নিতাম্ব।
সি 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 সি, এগুলো দেখা যায়?
হ্যাঁ কালা তা কালা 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 কালা, ম্যাচের মানুষের তা সাদা হয় না। এখন আমার না কই তোমার বাপেরে তুমি পাঠাইলে, তুমি রাহো রাহো, আমার এখন সর্বনাশ করছে তো।
চলিয়া গেলেন এই আগে। আরে এই সাইডে যাও।
যখনই কই দেখা দাও তখনই কও আমার গার্মেন্টসে কাজ আছে, আমি সেলাই করতেছি, আমি কাটিং দিছি। ওরে শুধু গার্মেন্টসে সেলাই দিলি হবে, আমার একটু সেলাই দাও। দেখা না দিলে বন্ধু প্রেম হবে না। আরে শালা, যখনই একটু প্রেমটা জমিয়ে ওঠে, যখনই একটু আমার সোনাটা দেহা দিতে চাই, তখনই কিটা দরজা এসে টাকা দেয়। শোনা তুমি একটু রাখো তো দেখি কেডা আইছে। হ্যাঁ ভিতরে আসেন, দরজা খোলা আছে। কেডা আপনি? কারে চান?
এইখানে দেলোয়ার নামে কেউ থাকে?
আমাকে মেশিন দিল আর ওই এই জায়গা নেই। দেখেন ওই রিক্সা তুই কোন পার্কের মধ্যে এক মায়ের নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি বুঝি নে ওই মায়ের কি কোনো বাপ মা নেই? ওরে বাপ মা থাকলে কোনো মায়ের এইভাবে ছাড়িয়ে দেয়? ওর বাপ মার কি কোনো লাজ লজ্জা নেই? মায়ের কি ব্যবসা করাতে নামাইছে আমি বুঝলাম না। আর আপনি কেডা? আপনারা তো ঠিক চিনলাম না।
ও আমারে তুমি চিনবা না।
আচ্ছা চিনিনি, চিনে নিবা না, আসেন বসেন, দেলোয়ার আসি পর না আসেন। আরে বসেন, কিন্তু সুখ দুঃখের আলাপ করি। আমাকে মেসে আইছেন মানে তো আপনি আমাকে ভাই ব্রাদার, আসেন বসেন, সমস্যা নেই, তাকাতে হবে না, ওটা ফাঁসির দড়ি, ওই যখন যার ভালো লাগবে না জড়িয়ে পড়বে।
আরে বাবা রে, ঘুমাইতে পারি না এই সময় কেটা কল দিবে? এই কি হইছে, কি সমস্যা কি? এবার আমি হাঙ্গা দিন গাড়ি চালাই পাই 300টা, তোর কিস্তি যাই হয় 400টা, আমি দিব কই দেওয়া হয়? রাখ তোর ফোন বেটা, তোর কিস্তি ঘুমাইছি বেটা। এই এই বাসা খারাই, এই চোরে খালা বাসা খার, এই মেয়ে বাসাটা রাখছে না নাকের সামনে, আমি নিঃশ্বাস কি আর মধ্যে দিয়ে নিমু? এই আপনি কেডা?
এই শ্যামলা, উনি আমাকে মেহমান, দেলোয়ারে খুঁজতে আইছে, চুপ থাক, ঘুম পাও।
আমরা কোম্পানি আমার মেহমান ধরি লইছে, হেন্না দিন আব্দুল একটা মেহমান ধরি লইছে, এই হাঙ্গারাত খেলছে টাস, আর এরা কি খেলবে? এরা খেলবে গাজা না?
এখন উনি যে গাঁজা খাবে কি তাস খেলবে সেটা তো জানি না, তবে উনি দেলোয়ারে খুঁজতে আইছে এটুক জানি।
দিলে খোঁজ যাইছে হার মানে এটা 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 মাথারই লুবি, মাথার গো পিছনে ঘুরবে। এ বাসা সরান বেড়া।
ভাইজান আপনি তো আমাকে মেহমান হিসাবে আইছেন, এখন খাতি দেওয়ার মতো তো কিছু নেই, এটা চলবে? এই শালার পর শালা, তুই এটা কি করলি? দেখছিস না এটা মেহমান আইছে, তোর কি লাজ লজ্জা নেই? একদম মুখের সামনে মেরে দিলি। ভাইজান গন্ধ কি বেশি পাইছেন?
না, ওই মুখ সোজাসুজি মারছে তো বাতাসটা প্যাডের মধ্যে চলে গেছে, মুখটা তিতো হয়ে গেছে।
আসলে দূরত্বটা বেশি না তো, এই জন্য একটু বেশি লাগিছে। সেই শালার পর শালা, তুই ওনার মুখের সামনে কেন মারলি?
উনি এনে বসবে কেন?
তা উনি একজন মেহমান, উনি কোথায় বসবে?
তা উনি আমার এই সামনে বসবে কেন? ওদিকে সরে দিয়ে বসতে পারে না?
তাই বলি তার সামনে মেরে দিবি তুই? ওই শালা সারাদিন খাবে মূল্য, মূল্য ছাড়া কিচ্ছু খাবে না। আর আমাকে জন্য রাখবে শুধু মূল্য জল। ওই যে বুয়া আছে, বুয়ারে বলিতেছে যে সারাদিন তুমি মূল্য রানবা আর আমি খাবো।
এটা কি ভাল লাগে? সারা দিন রিক্সা চালাই এসে রাত্রি একটু শুইছি, কেতার ভিতর টুসটাস টুসটাস করে মারতে যাচ্ছে পারমাণবিক বোমার মতো। সারাটা ঘরে গন্ধ গন্ধ করে ফেলা যাচ্ছে। আমার লিভার আর কিডনি তো সব পয়সাই গেছে এই গন্ধে। কবে আমি এই কেতার মধ্যে মরিয়ে পড়ে থাকবো?
এ ডাইনে যাবে, ডাইনে যাবে, বাই যাবে, বাই বাই বাই। এ কাকা সরেন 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 সরেন, ঢুকাই দিলাম কিন্তু, ঢুকাই দিলাম। আরে বাই যাবে, বাই যাবে।
তোরে বাই, ওঠ ওঠ আমার বলা।
দেখছি একটা মেহমান আইছে, ডাইনে বাই চাপবে মানে? তুই কি রিক্সা চালাচ্ছিস না ঘুমের ঘরে?
কাকা আসসালামু আলাইকুম।
আপনি ওইখানের ওই ওয়াশরুমটা মানে টয়লেটটা কোন দিকে?
ও আশ্রমে যাবেন কেন, বাড়ির থেকে করে আসেননি?
সেটা কই দিয়ে আসছি, কিন্তু এইখানের আবহাওয়ায় প্যাডের মধ্যে একটা মোচড় দিয়ে।
এই যে বাথরুম এইটা, তা যান যান, ওইটা ওইটা টয়লেট ওইটা, একটু ফ্ল্যাশ মারেন।